ঈদ স্পেশাল মাটন রেসিপি এটা দেখার জন্য, আর এইভাবে তৈরি করে আপনারা খাবেন। আমি রান্নাটা প্রেশার কুকারে তৈরি করেছি, 2 দিনকার জন্য হয়ে যাবে। ফ্রিজে কিন্তু মাংস রান্না করে রাখলে ভালোই থাকে, সবাই আমরা জানি। ঈদ স্পেশাল মাটন ডিপ ফ্রিজে 15 দিন রাখা যাবে এবং নর্মাল ফ্রিজে 7 থেকে 10 দিন রাখা যাবে, জাল দিয়ে খাওয়া হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে লুচি ভাজছি, এগুলো পরোটাও ভাজবো। বড় করে নিয়েছি কিছু লুচি কিছু পরোটা, একই ডো দিয়ে আমি তৈরি করব। খুব অল্প তেলে এক তরকারিতে যে পরিমাণ তেল ব্যবহৃত হয় 3-4 চামচ 4 চামচ এরকম তেল দিয়ে কিন্তু আমি লুচিটা ভাজার চেষ্টা করছি। দেখুন কত তেল দিয়ে লুচি ভাজার দরকার নেই, কারণ পুরা তেলটা আবার তরকারিতে ব্যবহার করা বা পরবর্তীতে ভাজাতে ব্যবহার করা যাবে না, তাহলে ওটা অ্যাসিড হয়ে যায়, তেল আর তেল থাকে না, স্টারে পরিণত হয়। সেজন্য আমরা এভাবেও কিছুটা লুচি এবং পুষ্টিকর লুচি ভাজা শিখব। তোমরা কিন্তু শিখে নিতে পারো, বেশি তেল ছাড়া লুচি হয় না তা না, এরকম ছোট্ট কড়াই নিয়ে নিতে হবে আর বেশ মুচমুচে মুড়মুড়ে লুচি তৈরি হয়ে যায়। আমার অনেক ভিডিও এভাবে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো বন্ধুগণ। আর এখানে আমার খাসির মাংস অর্থাৎ মাটন রান্না করেছি আলু দিয়ে প্রেশার কুকারে। আমি ওটা অফ ক্যামেরায় রান্না করেছি। এই মাংসের সাথে লুচিটা জমে যাবে, লুচি পরোটা। সেই জন্য আমি দুপুরের আইটেমে কিছুটা ভাত, কিছুটা লুচি পরোটা এগুলো আমি ভেজে নিচ্ছি। আর স্বাস্থ্যকরভাবে তৈরি করার জন্য আমি তিল তেল এবং তিল তেল ব্যবহার করেছি। এই যে আমি এভাবে ডো তৈরি করে নিয়েছি, কিছুটা বেলে আমি রেখে দেব পরবর্তী সময় ভেজে খাওয়ার জন্য। ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখেও খাওয়া যাবে। ডিপ ফ্রিজে 15 থেকে 1 মাস খাওয়া যাবে। আমি এখন লুচিটা তুলে নেব। তেলটা একেবারে, এই যে মাংসটা এখন আমি বেড়ে নেব। আর এই যে লুচি আর পরোটা আমি কী জন্য বানাই, লুচিটা একটু বেশি তেলে ভেজে নিই কয়েকটা, আর তারপর পরোটাগুলো বানাই একেবারে কম তেল হয়ে গেলে, অল্প ছাঁকা তেলে পরোটাটা বানাই। এভাবে আমি করে নিই। আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে মাটন আলু দিয়ে মাটন ঝোল, মাটন রান্না। খুব সুন্দর ছিল মাটনটা, একেবারে খুব সুন্দর। আর তার সাথে লুচি একেবারে জমে যাবে, পরোটা লুচি ভাতের সাথেও খাওয়া যাবে।
আর এই মাটনটা রান্না করে ডিপ ফ্রিজে 15 দিন রাখা যাবে। হ্যালো বন্ধুগণ, এই যে কি সুন্দর সপ্তর্ষি এই যে এঁকেছে ফুলের ছবি, আর তার পাশাপাশি এঁকেছে সূর্যবাবু, সপ্তর্ষির ছোট ভাই, ফুল, ডাব। প্র্যাকটিস চলছে। এই যে সবাই ওদেরকে আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো করে অঙ্কন করতে পারে। রং করেছে এবং অঙ্কন করেছে সূর্যবাবু, বিনায়ক পাল সূর্য। এই সপ্তর্ষিটা এঁকে দিয়েছে। এই যে সূর্যবাবু ছোট ভাই এটা অঙ্কন করেছে।
কথা রেকর্ড হচ্ছে, শোনা যাবে এত দূর থেকে।
হ্যাঁ, সপ্তর্ষি সূর্য টিচার, হাতে করিস সূর্যবাবুর। এই যে দৃশ্য, ওটাও অঙ্কন করেছে, কিন্তু এটা দিদি অঙ্কন করে দিয়েছে আর এটা ভাই অঙ্কন করেছে। ডিফারেন্ট কিন্তু তেমন হয়নি, ভালোই, নতুন হিসেবে ভালোই করেছে। সবাই দেখবেন। এই যে স্মৃতিসৌধ আমরা প্রবেশ করেছি। সপ্তর্ষি, সপ্তর্ষি হাই দাও, হাই দাও। এদিক দিয়ে, এদিক দিয়ে। খুব সুন্দর পরিবেশ। বোনের বাসায় যাচ্ছি, সেই উপলক্ষে একটু স্মৃতিসৌধে ঘুরে যাচ্ছি। এই যে স্মৃতিসৌধ, আমরা নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। দাঁড়া, আসো সামনে এসো। এই যে স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ, সপ্তর্ষি ঘুরতে এসেছে। তোমরা সকলে ঘুরে নাও এই তালে। খুবই সুন্দর, খুবই মনোরম, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ সত্যি। আর এই যে সপ্তর্ষি সবকিছু বলো বন্ধুদের উদ্দেশ্যে, এখানে ঘুরতে এসো।
এই যে জল পুকুরের মতো সুইমিং পুল, দেখতে খুব সুন্দর।
নামা যাবে না।
এই যে সৌধ এগুলোর মাথা পর্যন্ত। সপ্তর্ষি হাই। এই যে সপ্তর্ষি স্মৃতিসৌধে ঘুরতে এসেছে। এই যে দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। খুবই সুন্দর সিনারি, খুব ভালো লাগে। এই যে শাপলা ফুল ফুটে গেছে, লাল শাপলা, খুব মজা স্মৃতিসৌধ।